আটশো পঞ্চাশ টাকা। এখন যেগুলো দেখাবো এগুলোর সেম প্রাইস নিব। খুব সুন্দর ডিজাইনগুলো হবে। তো এই থ্রি পিসগুলো আপনারা কাজ করা পাবেন, এখানে ফুল বডিতে কাজ করা হবে। আপনার কাছে এসে দেখলে বুঝবেন। এখানে গলাটা হবে, এখানে গলা বানানো হবে। আর এই হচ্ছে কামিজের নিচের যে পার্টটা, ঝাড়টা, ওইটা হবে। স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্টটা। এখানে সুন্দরভাবে ভালোভাবে আপনি দেখে নেবেন যে কতটা কোয়ালিটিফুল থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর পাকিস্তানি ড্রেস রয়েছে, যেমন এই যে এই ধরনের পাকিস্তানি, হ্যাঁ, লাক্সারি কটন লোন। তো এগুলো আমাদের যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ভিডিও কলে অথবা ছবি পাঠাবো, আপনি দেখে নিন। আমরা দেখাবো দুইশো টাকা রেটের মধ্যে কিছু মাল দেখবো এবং দেখবো হচ্ছে এগারোশো নব্বই মার্শালের কিছু ডিজাইন দেখবো, আধুনিক ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডগুলো হবে। আমি একটা ডিজাইন আপনাদের খুলে দেখাবো। এখানে আপনার চার ডিজাইন, দশ ডিজাইন, বিশ ডিজাইন থেকে বেছে বেছে নিতে পারবেন। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টকে রয়েছে। তো আমি দু একটা ডিজাইন খুলে আপনাদের জাস্ট একটা নমুনা দেখাই যে আমাদের কোয়ালিটিগুলো কতটা ভালো। দুশো টাকা রেটে আর কিছু স্যাম্পল আমাকে দেখান। খুব সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট কালারগুলো দেখালেই হবে। আর এই যে ডিজাইনটা দেখুন, অনেক বলবেন যে দুইশো টাকায় কী মাল দিচ্ছে, এগুলো সাইজ কেমন, এগুলো ফ্রি সাইজ হবে, সবার জন্য খুবই ভালো হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের প্রতিদিনের মতো নতুন কিছু থ্রি পিসের ডিজাইন দেখাবো। যারা পাইকারিতে থ্রি পিস কিনে খুচরা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই মূলত এই ভিডিওটি। চলুন আমরা এক এক করে ডিজাইনগুলো দেখে নিব এবং ডিজাইন দেখার সাথে সাথে যেগুলো আমাদের ভালো লাগবে সেগুলো স্ক্রিনশট দিব অবশ্যই। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর। এগুলো জমজমের মধ্যে নতুন কালেকশন হবে। যদি নিতে হয় তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিতে হবে, যদি অনলাইনে নিতে হয়। যদি সরাসরি আসে তাহলে সেটা ভিন্ন কথা, এসে দেখবেন, দেখে যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। এই ডিজাইনটা যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। তো এই ডিজাইনটা সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে। তো এগুলো প্রত্যেকটা থ্রি পিসের আটশো পঞ্চাশ টাকা রেট দিচ্ছি, আটশো পঞ্চাশ টাকা। আমরা কয়েকটা ডিজাইন স্যাম্পল জাস্ট বডিগুলো দেখাবো, এরপর আমরা কিছু মার্শালের কিছু ডিজাইন দেখাবো এবং কিছু ইন্ডিয়ান ড্রেস দেখাবো, কমের মধ্যে কিছু দেখাবো। এগুলো রেগুলার প্রাইস মাল। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর একটা কামিজ হবে। এই হচ্ছে কামিজটার সামনের পার্টটা, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। সাইডের মধ্যে প্যানেল করা হবে, এই পাশটা পুরোপুরি প্যানেল করা হবে। যদি পছন্দ হয় এই ডিজাইনটা অবশ্যই নিতে পারেন। এরপর দেখবো কামিজের পিছনের পার্টটা, দেখুন অনেক চমৎকার পিছনের পার্টটা হবে। যদি এই ডিজাইনটাও পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমরা এক এক করে আমরা সব ধরনের দেখাবো, সময় দিতে হবে, আর সময় দিয়ে আপনাদের ভিডিওগুলো মানে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে হবে। এই হচ্ছে আরও একটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। আর বাজারে কিন্তু অনেক থ্রি পিস বের হয়ে গেছে লোনের মধ্যে, আর লোনের মধ্যে জমজম মালটা খুব ভালো চলে। এখানে দেখুন আমাদের মালটা দেখুন অরিজিনাল পাকিস্তানি জমজম এ গ্রেড। এই জিনিসটা লেখাটা অবশ্যই দেখে নিতে হবে। এই জিনিসটা যদি না দেখে নেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, অসাধারণ ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের লোক, অমায়িক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার পিছনের লোকটা দেখুন, আটশো পঞ্চাশ টাকা রেটে পাচ্ছেন। মানে এইগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই থ্রি পিসগুলো আমরা দিতে পারছি, ক্যাশ অন ডেলিভারি।
ভালো লাগলে এই ড্রেসগুলো অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা আমরা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে নিন প্লিজ। আমি যেই ধরনের প্রোডাক্ট দেখাবো অন্য কোথাও এত ডিজাইন পাবেন না, আর আমরা নিজেরা প্রস্তুতকারক। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক সুন্দর একটা কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটা পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখিনি আমরা, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই সাইডটা একটু প্যানেল করা হবে, ফুল প্যানেল করা হবে। এটা সব বয়সী মেয়েরা পরতে পারে, কালারগুলো অনেক ভালো, তো এই থ্রি পিসগুলো সবাই পরতে পারে এবং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো এই থ্রি পিসগুলোর। তো এইগুলোর মধ্যে প্রতিটা দুইটা করে কালার হবে। যদি আপনাদের ভিডিও থেকে কোনো প্রোডাক্ট পছন্দ হয় তো আপনারা মনে করবেন যে স্ক্রিনশট দিবেন। এই পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটাও আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা। তো দেরি করবেন না, যারা এই ধরনের থ্রি পিস নিতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। এরপর আমি যে ডিজাইনগুলো দেখাবো একটু দামির মধ্যে দেখাবো। এগুলো আমি যা দেখানো হয়েছিল আটশো পঞ্চাশ টাকা, এখন যেগুলো দেখাবো এগুলোর সেম প্রাইস নিব না, এগুলো হচ্ছে কাজ করার মধ্যে হবে। আপনারা দেখুন, দেখুন খুব সুন্দর ডিজাইনগুলো হবে। তো এই থ্রি পিসগুলো আপনারা কাজ করা পাবেন, এখানে ফুল বডিতে কাজ করা হবে। আপনার কাছে এসে দেখলে বুঝবেন। এখানে গলাটা হবে, এখানে গলা বানানো হবে। আর এই হচ্ছে কামিজের নিচের যে পার্টটা, ঝাড়টা, ওইটা হবে। আর ম্যাচিং কালারের সালোয়ারের কাপড় হবে ম্যাচিং কালারের। যারা যারা পাইকারি ব্যবসা করবেন, পাইকারি থ্রি পিস নেবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই থ্রি পিসগুলো হচ্ছে ইন্ডিয়ান পার্টি ড্রেস, এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে আস্কিং প্রাইস। যদি আপনাদের ভালো লাগলে তাহলে এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে আমরা যে ডিজাইনটি আপনাদের দেখাবো সেই ডিজাইনগুলো হচ্ছে এটা। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ভালো একটি মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা আমি দেখাচ্ছি, যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি অবশ্যই নিয়ে নিন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, খুবই বিস্কিট কালার মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্টটা, এখানে সুন্দরভাবে ভালোভাবে আপনি দেখে নেবেন যে কতটা কোয়ালিটিফুল থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখাই, খুবই স্ট্যান্ডার্ড হয় ওড়নাটা দেখুন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন হবে বিস্কিট কালারের মধ্যে। যদি আপনাদের এই ডিজাইনটিও ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটিও কিন্তু অর্ডার করে নিতে পারেন। নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাই, এটাও তেরোশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও মাশাআল্লাহ সোভার কালার, খুবই স্ট্যান্ডার্ড। আর এই থ্রি পিসগুলো পাইকারিতে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখাবো আরও সুন্দর সুন্দর ডিজাইন, দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সফল করবেন। আর এই থ্রি পিসগুলো হান্ড্রেড পার্সেন্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটাও বেশ চমৎকার এবং আরামদায়ক ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর আরামদায়ক কাপড়ের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আমরা এরপরে যদি দেখাই আরও কিছু কালেকশন দেখাতে পারি, তো আমরা সময় খুবই কম। আমরা এখানে কিছু আমাদের নয়শো টাকা রেটের কিছু পাকিস্তানি ড্রেস রয়েছে, যেমন এই যে এই ধরনের পাকিস্তানি, হ্যাঁ, লাক্সারি কটন লোন। তো এগুলো আমাদের যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ভিডিও কলে অথবা ছবি পাঠাবো, আপনি দেখে নেবেন। এরপর আমরা দেখাবো দুইশো টাকা রেটের মধ্যে কিছু মাল দেখবো এবং দেখবো হচ্ছে এগারোশো নব্বই মার্শালের কিছু ডিজাইন দেখবো। এখানে দুইশো টাকা রেটের কিছু মাল রয়েছে, দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনগুলো খুবই আধুনিক ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডগুলো হবে। আমি একটা ডিজাইন আপনাদের খুলে দেখাবো। এখানে আপনার চার ডিজাইন, দশ ডিজাইন, বিশ ডিজাইন থেকে বেছে বেছে নিতে পারবেন। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টকে রয়েছে। তো আমি দু একটা ডিজাইনে খুলে আপনাদের জাস্ট একটা নমুনা দেখাই যে আমাদের কোয়ালিটিগুলো কতটা ভালো। দুইশো টাকা রেটে আর কিছু স্যাম্পল আমাকে দেখান, খুব সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট কালারগুলো দেখালেই হবে। আর এই যে ডিজাইনটা দেখুন, অনেক বলবেন যে দুইশো টাকায় কী মাল দিচ্ছে, এগুলো সাইজ কেমন? এগুলো ফ্রি সাইজ হবে, সবার জন্য খুবই ভালো হবে। হ্যাঁ, তবে এটা টিসি কটন, পুরোপুরি সুতি কাপড় নয়, হ্যাঁ, এটা টিসি কটনের মধ্যে হবে। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও বেশ চমৎকার, বড়, ভালো একটু ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। তো আমরা জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দেবো, আপনারা পছন্দ করার দায়িত্ব আপনাদের, আপনারা পছন্দ করে নেবেন। এই ডিজাইনটা যদি নেন তাহলে স্ক্রিনশট দিবেন, এই ডিজাইনটা যদি নেন তাহলে স্ক্রিনশট দিবেন, এই ডিজাইনটা যদি নেন স্ক্রিনশট দিবেন, এটা নিলে স্ক্রিনশট দিবেন। আচ্ছা, এই যেভাবে রাখলাম স্ক্রিনশট দিয়ে নিন। এরপরে দেখবো এই পেস্ট কালার একটা স্ক্রিনশট দিয়ে নিন, খুব সুন্দর চমৎকার ডিজাইন হবে। তারপরে এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন খুব সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন দুইশো টাকা রেটে আমাদের কাছ থেকে কিছু কালেকশন ব্যতিক্রম পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর, সোবার কালারের মধ্যে হবে। আর এখানে দশ পিসের বান্ডিল রয়েছে, দশ পিস দুই হাজার টাকা, আপনারা দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন। যারা বান্ডিল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। হোম ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আমি দেখাবো হচ্ছে মার্শালের মধ্যে কিছু কাটওয়ার্কের মাল দেখাবো। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর এবং খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর একটা কামিজ হবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার, নিচে বোরিং করা হবে, বোরিং করা থ্রি পিস হবে। দেখুন খুবই স্ট্যান্ডার্ড হবে, হেভি সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। এইগুলো আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য চেষ্টা করুন। এই হচ্ছে কামিজটা, দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে। আমি বলেছি যে খুবই চমৎকার ডিজাইন হবে, এইটাই সত্য। দেখুন এই হচ্ছে কামিজের ওড়না, তো ওড়না জমিন আর এই হচ্ছে ওড়নার আঁচল, ঠিক আছে। আর এই যে আমরা দেখাবো আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর একটা কামিজ হবে, দেখুন অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, দেখতে অনেক সুন্দর, কাপড়গুলো অনেক ভালো, মানে রিয়েলি এই থ্রি পিসগুলো অনেক ভালো, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, দেখুন দুই সাইডের মধ্যে কিন্তু আপনার বোরিং করা হবে এবং কাটওয়ার্ক করা হবে, খুবই স্মুথ কোয়ালিটি কাপড়গুলো হবে, নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এটা কিন্তু লাক্স কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। যারা যারা নেবেন দেরি করবেন না, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিতে পারবো, বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিতে পারবো।
এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। দেখুন কত স্ট্যান্ডার্ড থ্রি পিসগুলো আমরা দেখাচ্ছি। এরপর আমরা দেখাবো এই ড্রেসটা। দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর চমৎকার ড্রেস হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, এটা সাদার মধ্যে একটি স্ট্যান্ডার্ড ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে অনেক কোয়ালিটিফুল একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর আমরা যে দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা দেখে নিন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর অবশ্যই আপনারা মনে রাখবেন যে ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে সেই ডিজাইনটি স্ক্রিনশট দিতে ভুল করবেন না। স্ক্রিনশট না দিলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন না আর আমাদের ছবি পাঠাতে পারবেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে স্ক্রিনে দেখুন বা ডিসক্রিপশনে রয়েছে, ঠিকানা রয়েছে, আমাদের ফোন নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিন, আমরা অবশ্যই আপনার ঠিকানা আপনার মালগুলো আমরা পাঠাবো। আর যারা সরাসরি আসবেন আমাদের দোকানের ঠিকানায় আসতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।